আসসালামু আলাইকুম গাইজ, হাসান মীর জুয়েলার্সে আপনাকে স্বাগতম। ১ আনা ৫ রত্তি 22 ক্যারেট হলমার্কের নিউ আংটির ডিজাইন, 2025 সালের আনকমন আংটির ডিজাইন, মাত্র 24,500 টাকায় পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। দেখেন খুবই সুন্দর একটি লেডিস আংটির ডিজাইন, মাত্র ১ আনা ৫ রত্তি স্বর্ণের তৈরি। পিছনে 22 ক্যারেট হলমার্ক করা রয়েছে। 22 ক্যারেট হলমার্ক ছাড়া কেউ স্বর্ণ কিনবেন না। অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 2,05,000 টাকা ভরি। ১ আনা ৫ রত্তি স্বর্ণের আরেকটি 22 ক্যারেটের আংটির ডিজাইন, 2025 সালের আরেকটি আংটির ডিজাইন, মাত্র 24,500 টাকার মধ্যেই পাবেন। স্বর্ণের 100% গ্যারেন্টি দেওয়া হবে। 22 ক্যারেট হলমার্ক করা রয়েছে। দেখেন খুবই সুন্দর একটি ডিজাইন, রাফ ইউজের জন্য অনেক সুন্দর একটি ডিজাইন, হাতে পরলে অনেক সুন্দর লাগবে। মাত্র 24,500 টাকার মধ্যেই পাবেন। 2 আনার থেকেও কম রয়েছে। ১ আনা ৫ রত্তি স্বর্ণের মাত্র এই আংটিটি, পিছনে 22 ক্যারেট হলমার্ক করা রয়েছে। অরিজিনাল 22 ক্যারেট স্বর্ণ 2,05,000 টাকা ভরি। যারা আমাদের শোরুমে এসে গহনা নেবেন এবং আমাদের চ্যানেলটি লাইক সাবস্ক্রাইব করবেন তাদেরকে ভরিতে 2,000 টাকা ডিসকাউন্ট দেওয়া হবে। আরও বিভিন্ন ডিজাইনের আংটি রয়েছে, আর কম ওজন বা বেশি ওজনের মধ্যেও পাবেন। যারা নিতে চান উপরে নাম্বারটি দিয়ে যোগাযোগ করেন এবং আরও ভিডিও পাওয়ার জন্য লাইক সাবস্ক্রাইব করুন প্লিজ।